বংশগত অনেক উপাধি আছে, আবার গুণবাচক উপাধি আছে। যেমন গোস্বামী, তো গোস্বামী বংশবাচক উপাধি আছে, পদবী আছে। আবার গোস্বামী কাকে বলে? খুব কঠিন। গো কথাটার অর্থ অনেক হয়, ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। গো মানে ইন্দ্রিয়, গো মানে গাভী, গো মানে পৃথিবী, এইভাবে। তো এখানে যে গোস্বামী কথাটা বলা হচ্ছে, এটার ভার খুব বহন করা খুব কঠিন। গো মানে হচ্ছে ইন্দ্রিয়, আর স্বামী মানে হচ্ছে প্রভু, যিনি তার সমস্ত ইন্দ্রিয়ের প্রভু হয়ে আছেন। মানে তার চোখ তার নিজের কথা শোনে, তার কান তার নিজের কথা শোনে, তার সমস্ত বাক পানি বাত উপস্থ পাউ চক্ষু কর্ণ নাসিকা ত্বক জিহ্বা সমস্ত ইন্দ্রিয়গুলো তার নিজের কথা শুনে চলে। তবেই তিনি হন গোস্বামী পদবাচ্য। যেমন ছিলেন বৃন্দাবনের ষড়গোস্বামী শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে কল্লা বাস, রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলা প্রকাশ। এই জন্য এই গোস্বামীগণ, আর বর্তমান সময় তো গোস্বামীর অভাব নেই। বাংলাদেশে এত গোস্বামী বেড়ে গেল কি করে আমি বুঝলাম না। ভক্ত হয়ে থাকো, গোস্বামী পদবাচ্য হয়ে উচ্চ র্যাঙ্কে হওয়ার চেষ্টা করে না বাবা, খুব কঠিন। একমাত্র বৃন্দাবনে ছিলেন ষড়গোস্বামীপাদ। যদি বংশগত গোস্বামী হয়ে থাকো সেটা বারণ নেই, কিন্তু নিজের বংশে যদি গোস্বামী পদবী না থাকে, তুমি যদি গোস্বামী লাগাও পিছনে, তাহলে তোমার গোস্বামীর মর্যাদাহীন করবে তুমি। গোস্বামীদের সাধনা কেমন ছিল তুমি জানো? পড়েছ কখনো? চারি বলছেন ছাপ্পান্ন দণ্ডে হচ্ছে চব্বিশ ঘন্টা, ছাপ্পান্ন দণ্ডে। তাই চারি দণ্ড মানে হচ্ছে মাত্র দেড় ঘন্টা। তাই গোস্বামী গোস্বামী চরণপাদ লিখছেন যে চারিদণ্ড সুতি থাকে, স্বপ্নে রাধা কৃষ্ণ দেখে, এক্ষণ ব্যর্থ নাহি যায়। অর্থাৎ গোস্বামীগণ মাত্র ঘুম পড়তেন দেড় ঘন্টা, তাও সেটা ঘুম নয়, সেই ঘুমটাও সাধনায় পরিণত করেছিলেন তারা। ঘুমটাও সাধনায় পরিণত করছেন কিভাবে? বলে চারিদণ্ড সুতি থাকে, স্বপ্নে রাধা কৃষ্ণ দেখে। ওই চার দেড় ঘন্টা ঘুমাচ্ছেন, তা ঘুমের মধ্যে রাধা কৃষ্ণকে দর্শন করছেন। আর আমরা ঘুম পড়লে যত দেশের আজে বাজে চিন্তা সব এসে মাথার মধ্যে ঢোকে। এই হচ্ছে আমাদের অবস্থা, খুব কঠিন। এই জন্য সাধন বাহ্য অন্তর ইহার দ্বৈত সাধন। বাহ্য সাধক দেহে করে শ্রবণ কীর্তন, অন্তরে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, রাত্রি দিনে চিন্ত রাধা কৃষ্ণর সেবন। বাহ্য এবং অন্তর দিয়ে সাধনা হয়।